আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেটে গেছে পশ্চিমী ঝঞ্ঝা, জানুয়ারিতে আসছে তীব্র কুয়াশার বেল্ট, সেই সাথে কয়েকটি অঞ্চলে বয়ে যেতে পারে তীব্র শৈত্যপ্রবাহ। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে রাত ও দিনের তাপমাত্রা সর্বোচ্চ তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, এবার যেন মেঘ বৃষ্টির আবরণ কেটে ফিরবে শীতের তীব্রতা। গ্রামে ও শহরে দেখা মিলবে তীব্র কুয়াশা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে রাতের তাপমাত্রা সর্বোচ্চ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বাড়বে শীতের তীব্রতা। সেই সাথে জানুয়ারির প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যেতে পারে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বলে পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে শীতের তীব্রতা কম থাকলেও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। এর মধ্যে চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, কুষ্টিয়া, পঞ্চগড়, তেঁতুলিয়া, শ্রীমঙ্গল, রাজশাহী ও এর পার্শ্ববর্তী এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যেতে পারে ও নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর, রংপুর, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, শেরপুর, মাগুরা, রাজবাড়ী, নাটোর, বগুড়া, পাবনা ও এর পার্শ্ববর্তী এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাত বা আট ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই আপনারা এখন থেকে এইসব জেলা যারা রয়েছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটের শ্রীমঙ্গলে এগারো ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের কক্সবাজারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।